আজকে আমরা গাছের উপরে নিয়ে খেলতেছিলাম অনেক সুন্দর করে, সবাই মিলে আজকে খেলবো আমরা। প্রথমে কি দিয়ে খেলা যায়, আমরা বেলুন দিয়ে খেলবো। এখন বেলুনটা নিয়ে টিপ দিই, এই এখন বেলুনটা অ্যাঞ্জেলা কাকে মেলাম, মিস র্যাবিটকে, মিস র্যাবিট আবার মিস ডগিকে, আবার ডগি আমাদের নতুন মেম্বারকে মারলো, আবার নতুন মেম্বার মিস্টার ডমকে মারলো, এবং অ্যাঞ্জেলা আবার আমাদের নতুন মেম্বার আবার টমকে মারলো, আবার অ্যাঞ্জেলাকে মারলো, আবার আমাদের নতুন মেম্বার আবার মিস র্যাবিটকে, আবার আয় হায় এখানে দিয়ে টম ভিজে গেল। আহারে টম হেরে গেলি, যা তো কিছু হবে না, তুই শুরু কর। এই আমাদের অ্যাঞ্জেলার কাছে এখন বলটা আছে, এই তো মিস র্যাবিট ভিজে গেল। <laughs> এখন আমরা কাকে ভিজাবো, কাকে ভিজাবো? এখন আমরা দেখি কে ভিজে, দেখি দেখি, এই মিস্টার ডম তো আবার অ্যাঞ্জেলাকে দিল, অ্যাঞ্জেলা আবার ওকে দিল। টম, টম ভিজিস না তুই এবার ভাই, ওই মিস র্যাবিট, মিস র্যাবিট ভিজিস না, এই ভিজে গেল, কে ভিজলো, কে ভিজলো, এই মিস র্যাবিট ভিজে গেল। এখন আমরা থাপ্পড় দেওয়ারটা খেলবো, এটা অনেক সুন্দর, এটা তো নিচের থেকে বুঝছেন ইয়া যায়, এই নিচে থেকে এরকম যায়, আর ওদেরকে বাঁচতে হবে এটা থেকে, বুঝেছেন? এখন বাঁচুক ওরা, বাঁচুক, দেখি ওরা কে কে হারে। আমাকে এখানে টিপ দিতে বলছে, আমি টিপ দিয়েছি, এটা আরো জোরতে হয়ে যাবে, মানে যতবার টিপ দেবো তত জোরতে হবে। এখন ওদেরকে আমরা, সবাই তো হেরে গেল, এখন জিতলোটা কেউ, কেউই তো জিতলো না। এখন আমরা কি করি, কেউ তো জিতলো না, হ্যাঁ কেউই তো জিতলো না, আমরা তো বুঝলামই না। এই তো এটাই নাকি, এটা তো ঝুলতে হয়। আরে সব আল্লাহ, এত ট্রফি, বাবারে বাবা, এত ট্রফি তো আমি আমার জীবনে বর্ষেও দেখি নাই। হাই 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 হাই, এখন কি করব, কি করবে? এখন আমরা বাস করে যে দেখেন আমরা বাসে চলে এসেছি, আমরা বাস করে আমরা শপিং করতে যাব। এখন আমরা শপিং করতে কোথায় যাই, কোথায় যাই, এই বাম সাইডের এটাতে যাব। এখন এই ড্রাইভার যাও এখানে, এই তো এক সেকেন্ডে চলে আসলাম, আসো আসো। এখন আমরা ও মাই গড, এটা কি পেলাম, ও মাই গড, 30টা গোল্ড কয়েন পেলাম, ও মাই গড, একটা ইয়া পেলাম, ও মাই গড, এসব কি পাচ্ছি, এত লাক্সারিয়াস জিনিস আমি তো জীবনেও দেখিনি, বাবারে বাবা। আসো আমরা আবারও চলে আসলাম আমাদের বাসায়। বাসায় এসেই আমরা সবাইকে ঘরে, এই সবার দেখি জ্বর এসে পড়লো, সবাইকে এখন সুস্থ করতে হবে। এই নে, তোকে ইঞ্জেকশন দিব এখন, এই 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 নে, এ লাগলো না, এই নে। এখন আমরা কাকে আনবো? এখন আমরা মিস ডগিকে বা আমাদের ডগকে, ডমকে আনবো। আমরা ডমকে নিয়ে আসলাম, ওকে ইঞ্জেকশন দিব, আ করতেছে। এখন আমরা মিস্টার ডগিকে নিয়ে আসবো, ওর অনেক অসুখ ধরছে, এখন ওকেও আমরা অনেক সুন্দরভাবে ইঞ্জেকশন দিব। এই নে, এই কাইন্দে ফেলছে, হা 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 হা। এখন আমরা কি করি? এখন তো ওর এত খিদা পেয়েছে, 2x plus, ওকে মরিচ খাওয়াবো, ওকে চার পাঁচটা মরিচ খাওয়াবো, দেখি ওর কি হয় আজকে। ওকে মরিচ খাওয়াতে খাওয়াতে মেরেই ফেলবো। ও মা গো, এখন এমন I high কই উঠে গেছে গা, মরিচ খায় মরে যাবো মনে হয়। এখন আমরা ফ্রিজ থেকে কিছু কিনবো না, আমরা বের হয়ে যাই এখান থেকে। এখন ও সাফ সাফাই করতে মন চাচ্ছে, ওকে আমরা সাফ সাফাই করাতে দিয়ে দিই। আর আমাদের টম তো খেলতে যাচ্ছে স্কোপ দিয়ে, ও খেলুক সুন্দর মতন। আমরা আমাদের মিস্টার ডগি ডমকে আমরা বেলুন ফুলাতে দিয়ে দিলাম। আর আমাদের সবাই একই রয়েছে। আর ও লুডো খেলতে যাচ্ছে, আমরা মিস অ্যাঞ্জেলাকে লুডো খেলতে দিয়ে দিই। তারপরে আমাদের মিস্টার ডগি দেখি গেম খেলতে যাচ্ছে ফ্রিজে, কিন্তু ওকে এটা দেওয়া যাবে না, কারণ হলো আমাদের একটু খেলা দিলেই ও অনেক ইয়ে করে, বুঝছেন? এখন ওকে খেলতে দেওয়া যাবে না, এই না। তো গাইস, আজকের ভিডিও একদম শেষ হয়ে গেলাম। আমি সিফাত, বাই বাই, টাটা, এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও।